প্রথমে আপনাকে শুরুতে অভিনন্দন, আপনাকে অনেক বড় একটা পদ দেয়া হয়েছে রাষ্ট্রীয়, আর আপনি যাতে এটা সহজভাবে খুব সুন্দর করে নিয়ে যেতে পারেন আমাদের দেশের জন্য, এই শুভকামনা থাকলো। আমার একটাই কোয়েশ্চেন আপনার কাছে, আমাদের এই প্রবাস থেকে অনেক মানুষ যায় আপনার চ্যারিটি করার জন্য বাংলাদেশে। সেই চ্যারিটি করতে গিয়ে অনেকে অনেক কিছুর মানে সম্মুখীন হয়, সমস্যার সম্মুখীন হন ওনারা। তো এই ব্যাপারে নতুন সরকার মানে কি উদ্যোগ নিয়েছেন বা আপনারা কি সুযোগ সুবিধা করে দিতে পারবেন, এই ব্যাপারে যদি একটু বলেন।
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে একটা গ্লোবাল প্রবলেম আছে, সেটা হচ্ছে এই বিদেশ থেকে টাকা কোনো প্রতিষ্ঠানের নামে যদি যায়, এটা স্কুল হোক, মাদ্রাসা হোক, অরফেনেজ হোক অথবা চ্যারিটি অর্গানাইজেশন হোক, এতে গ্লোবাল একটা বাধা আছে। এটা ওই বহু বছর আগে থেকেই এটা চলে আসছে। এটা কেবল দেওয়া যাবে এমন এনজিওকে যেটা এনজিও ব্যুরোতে নিবন্ধিত, এরকম প্রতিষ্ঠানের কাছে টাকা দেওয়া যাবে। তারও একটা লিমিট আছে, এটা আবার ক্লারিফিকেশন দিতে হয়, তারপরও কিছু টাকা পাঠানো যায়। কিন্তু র্যান্ডম যদি কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো স্কুল, কোনো অরফেনেজ, কোনো চ্যারিটি অর্গানাইজেশনকে দিতে গেলে এদেশের ব্যাংক অ্যালাউ করবে না। এখানে বাংলাদেশের কিছু করার নাই, এটা গ্লোবাল। এবং আমাদের দেশেও আপনি যদি 10 লাখ টাকা কারো অ্যাকাউন্টে ঢুকে, এটা সেন্ট্রাল সার্ভারে এটা খবর হয় যে এত টাকা কোত্থেকে ঢুকলো। এমনকি 50,000 টাকা বা 1 লাখ টাকার চেক যদি আপনি দেন কাউকে, আমাদের বাংলাদেশে বহুদিন যাবত এটা আছে, আপনাকে অ্যাকাউন্ট হোল্ডারকে ব্যাংক থেকে ফোন করে বলে, আপনি কি একটা চেক দিছেন 1 লক্ষ বা 2 লাখ বা 50,000, 50,000 করলেও এটা জিজ্ঞাসা করে, কনফার্ম করে নেয়। এটা কয়েকটা কারণে আছে, এটা ফ্রডুলেন্স আছে, প্রতারণার কারণে আছে, অথবা কোনো টেরোরিস্ট কোনো অর্গানাইজেশন কোনো লেনদেন করছে কিনা। এটা গ্লোবাল, এটা বাংলাদেশের কিছু করার নাই। তো তারা যদি কোনো NGO registered by the NGO bureau, তাহলে কোনো অসুবিধা নেই। এমনি সরাসরি ব্যাংকিং সিস্টেমে পাঠাতে আপনি ইউকে থেকে পারবেন না। এটা ইউকে গভর্নমেন্ট এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, ইউনাইটেড নেশনসের বাধা আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।